হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে আসছি আর একটা নতুন ধামাকাদার ব্লগে। বর্তমান আসছি আমরা ঘুরতে। এটা সকাল সকাল জগিং ওয়াক করে, আর আমরা বিকালবেলা আসছি। তো নো প্রবলেম, সকাল হোক বিকাল হোক হাঁটলেই হলো, হাঁটলেই শরীর ভালো থাকে। তো আমি আছি, সাথে আছে আমার দাদা। তো হাই করে দে।
হাই।
তো দুইজনেই আর কি। এখন অত ভিড় নাই, সকাল সকাল অনেক লোক হয়, কিন্তু সকাল সকাল আমরা কাজে ব্যস্ত থাকি, এর জন্য আসতে পারি না। আর ওয়েদারটা একটু, আর আজকে সানডে, ভিড় তো হওয়ার কথা, তারপরেও ভিড় নাই, কি জানি।
আজকে সানডে তো, সানডে আমরা এখন ফ্রি।
আর আমরা সানডে ফ্রি, অন্য লোকের কথা বাদ দাও, ওরা ফ্রি আছে কি না I don't know.
ওরা তো ভালো ভালো জায়গায় ঘুরতে যায়,
হ্যাঁ, আর আমরা এইখানে যা ওয়েদার খারাপ না, এই জন্য কম আর কি।
ভালো ভালো হোটেলে খায়। সকালে ওরা পেট ভরে গেছে না আরো হবে।
কি দাদা, আপনি কিসের জন্য আসছেন এখানে?
জগিং করতেছি,
আর
হ্যাঁ এই জগিং করতেছি, দেখতেছি পুকুরটায় বড় বড় মাছ দেখা যাচ্ছে।
আর হয়। সো হ্যালো এভরিওয়ান, আমাদের ফাইনালি জগিং করা শেষ। এখন যাব বাইরে, বাইরে গিয়ে মার্কেট। আর এখানে বেশি লোক নাই, কতগুলা দাদু আছে, এগুলো হাঁটতেছে। তো আমরা কথা বলতে পারছি না, কারণ এরা কানাডা আর আমরা হচ্ছেন বাঙালি, हिंदी वाला जिसको बोलते हैं।
আর ওখানে
तो कनाडा हमको नहीं मालूम। कुंजुम कुंजुम गोत्ता नहीं, कुंजुम कुंजुम नहीं, क्या बोलता है, साल्पा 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 साल्पा।
স্বল্প আছে।
গাইস, কানাডা ভুলে গেছি, অনেকদিন থেকে কানাডা বলা নাই, তো কানাডা ভুলে গেছি। তো সালপা সালপা গোত্তা কানাডা।